आमा सिमोती गायत्री भोज्यार दीदरे न खान गायत्री ओ दीदाई उन्हीं उन्हर एंटर होएगा उन्हर पिता माता उन्हर भोज्यार टीचर सीन बोली शायद सामान्य बारे अभी उन्हीं बोली ये तारी विषय के मचेगा रहेगा तो नेक रहेगा इता আরতি করে এসেছি গাড়ি পশ্চিমবাংলায় পূজা করতে গেলে হাইকোর্টে যেতে হয় গেরুয়া ধ্বজ নিয়ে বেড়ানো যায় না এবার আমি সময় নষ্ট না করি আপনাদের সকলকে আমি আমার অন্তর থেকে অভিনন্দন জানাই আপনারা জানেন যে আমাদের এমিনেন্ট শিক্ষাবিদ রাজ্যসভার প্রাক্তন সাংসদ ডক্টর স্বপন দাসগুপ্ত এবং তার কিছু কলিগ তৈরি করেছিলেন এবং এরা বিভিন্ন সময়ে দেশপ্রেম রাষ্ট্রবাদ এবং অনেক বাগিং ইস্যুতে কখনো হলে কখনো রাস্তায় নেমে তারা কখনো শিল্প যাওয়া কখনো প্রোটেস্ট অর্গানাইজ করে আমি ডক্টর স্বপন দাস গুপ্ত এবং নিউলি নমিনেটেড খোলা হওয়ার সেক্রেটারি আমাদের অনরে প্রিন্সিপাল ডক্টর এবং আমাদের পঙ্কজেব পণ্ডা বিশ্বজিৎ সহ যারা এই অর্গানাইজেশনকে চলমান রেখেছেন তাদের প্রতি আমার কৃতজ্ঞতা এবং অভিনন্দন জানাই আজকের এই সিম্পোজিয়াম প্রাইসেসের দিকে আমরা মেন স্পিকারের বক্তব্য শুনে নিয়েছি আজকের ইস্যু হচ্ছে বাংলাদেশ ক্রাইসিস ইতিমধ্যে অনবল বিনা সিক্রি ম্যাডাম উনি ওনার মূল্যবান বক্তব্য এক্সপিরিয়েন্স এখানে রেখেছেন ম্যাডাম প্লিজ অ্যাকসেপ্ট মাই বেস্ট উইসেস এবং আছেন আর এই হলে অনেক বিশিষ্ট ব্যক্তিরা আছেন প্রেস মিডিয়ার বন্ধুরা আছে আমি অভিনন্দন জানাই আমি অনেকটা দূর থেকে এসেছি কানটা পরে তো আমি ম্যাডাম সিক্রি ম্যাডামের বক্তব্য খানিকটা শুনেছি এবং সপনদার বক্তব্য শুনেছি আমি আর বিস্তারিত যাব না আমি একটু কনক্লুশনে আসতে চাই যে বাংলাদেশে বর্তমান যে সিচুয়েশনটা হচ্ছে এই সিচুয়েশনটা কিন্তু কোনো ডেমোক্রেটিক ফোর্সের হাতে নেই एक वाके मैडम बिना मैडम बोले चलें जे वी वांट फ्री एंड फेयर रिलेक्शन ऑफ मनोब्रदर कमिश्नरी पाकिस्तान वी वांट पार्मानेंट पीस इनसाइड द बांग्लादेश वी वांट फ्रेंडशिप विद इंडिया एस प्रीवियस नितो आमियातर तो कैसे बोलते चाहिए আমরা বাংলাদেশের সম্পর্কে যারা জানি বাংলাদেশ সম্পর্কে যারা খোঁজ রাখি আমি নিজের আমি পৃথিবীর আলো দেখেছি আমার মায়ের হাত দিয়ে মায়ের কোলে আমার মা শ্রীমতী গায়ত্রী ভট্টার দিলেন এখন শ্রীমতী গায়ত্রী অধিকারী উনি ওনার এন্টার পরিবার ওনার পিতা মাকলাল ভট্টার টিচার ছিলেন বরিশাল

কলকাতায় যেহেতু লক্ষ্মী পুজোর দিন নোয়াখালী মেসাকার হয়েছিল সেইখান থেকেই এটা শুরু একাত্তরের মুক্তিযুদ্ধের পরে

তিনি গ্রামীণ ব্যাংকের নামে শুধুমাত্র এবং তার যে গ্রামীণ ব্যাংক তাকে প্রোটেক্টেড করছেন সম্প্রতি যে ব্যাংক

পাহাড়ের উপরে যা ত্রিপুরি চাকমা তাদের উপর করা সবটাই হয়েছে কিন্তু এই বাংলাদেশে একটা অত্যন্ত চরম উগ্রবাদী মৌলবাদী ফোর্স যারা নারী শিক্ষা মানে না যারা নারীর স্বাধীনতা মানে না যারা কালচারাল বাংলাদেশ মানে না যারা রবীন্দ্রনাথ ঠাকুরের যে বিশাল ব্যক্তি তাকে অস্বীকার করে যারা মুক্তিযুদ্ধ বিরোধী এই বর্ষের হাতে বাংলাদেশ চলে গেছে এবং ওরা যেভাবে গ্রাসরুট লেভেলে কূটনৈতিক ভাবে হোক রাজনৈতিক ভাবে হোক ডায়লগের মাধ্যমে হোক অথবা পাকিস্তানের সঙ্গে যদি হয়ে যায় আমরা অন্তত অবাক হব না আজকে বাংলাদেশে নিয়ে আমি এই বাংলার হিন্দু কমিউনিটি নিয়ে এই বাংলায় যারা ওপার বাংলায় আত্মীয় আছে তাদের স্বজন রেখে নিয়ে আমি চেষ্টা করেছি At a continuous campaign on men should be continued as soon as it becomes effective we will tell that the tree has been cut i would like to request around degree around secret that please look into the matter very carefully i talk to international authority international human তিনি বলেছেন অন্যান্য আমি এটাই থাকবো যে আমাদের এপার বাংলা ওপার বাংলা আমাদের সকলকে ঐক্যবদ্ধ হয়ে যেভাবে বঙ্গবন্ধু মুজিবুর রহমানের বাড়িকে ধ্বংসস্তূপে এরা পরিণত করেছে এই ধ্বংসস্তূপে পরিণত করার মধ্য দিয়ে প্রমাণ হয়ে গেছে এই শক্তি এই শক্তি আর যাই গণতান্ত্রিক শক্তি হতে পারে না এবং এরা পাকিস্তানের বাংলাদেশের রাষ্ট্রদূতকে নিয়ে যেভাবে প্রত্যেকটা ইস্যুতে পাকিস্তানকে হস্তক্ষেপ করার সুযোগ করে দিচ্ছে যেভাবে বাংলাদেশের বাণিজ্যিক ভাবে পাকিস্তানকে এন্ট্রি দিচ্ছে যেভাবে ভারতীয় বিএসএফ এর সঙ্গে প্রত্যেক দিন অশান্তি লাগাচ্ছে পায়ে পায়ে রেখে ঝগড়া লাগাচ্ছে তাতে আর যাই হোক এরা কখনোই ডেমোক্রেটিক ভোট হতে পারে না

যেমন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ওয়াজেদ তার মাননীয় বেঙ্গল এবং ভারতবর্ষে আমি একটা জিনিস দাবি করব আমি করার এবং হিন্দু হওয়ার অপরাধে

জেলে মাঠে শরণার্থী বলি শরণার্থীদের নির্বিশেষে সকলের আওয়াজ ওঠানো উচিত এবং কেউ যদি আসে মোটা কাপড় মোটা ভাত দিয়ে তাদের দরজা খুলে বাড়িতে রেখে দেওয়া উচিত এটা আমি মনে করি